এই হচ্ছে মেরিন ড্রাইভ রোড, আর কক্সবাজারের মেরিন ড্রাইভ রোড 80 কিলো। এটা একদিকে পাহাড়, বাম দিকে পাহাড় এবং ডান দিকে হচ্ছে সমুদ্র, এবং মাঝখান দিয়ে রোডটা গেছে। তো এই এক অন্যরকম ভালো লাগা, ভালোবাসা। আর এদিক দিয়েই হিমছড়ি, আমাদের শৈশবের পড়া হিমছড়ি, বইয়েতে পড়া, এবং ইনানি বিচ এখানে অবস্থিত। তো এই রুট দিয়ে চলা। আর এই রুট দিয়ে চেকপোস্ট বেশি, প্রায় 10টা 12টার উপরে চেকপোস্ট টোটাল আছে এই 80 কিলোর ভিতরে। এর কারণ হচ্ছে সবগুলা চেকপোস্টই হচ্ছে বিজিবি অথবা আর্মি দ্বারা, একটা কি দুটো আছে পুলিশের। তো কারণ হচ্ছে কি যে আমাদের পাশে সীমান্তবর্তী এই মায়ানমার, এই মায়ানমার দিয়ে যে ইয়াবা ট্যাবলেট, সর্বনাশা ইয়াবা ট্যাবলেট প্রবেশ করে, যার কারণে এত চেকপোস্ট। বাংলাদেশের 98% ইয়াবা এই রোডে পাচার হয়ে থাকে, তাই এত চেকপোস্ট, এত তল্লাশি, এত কিছু। মেরিন ড্রাইভ রোডের মজাটা এরকম যে একদিকে সাগর, একদিকে পাহাড়, এই এক অন্যরকম। বাংলাদেশের, আমাদের এই ছোট্ট দেশের মধ্যে সবচেয়ে বড় রেকর্ডটি নিয়ে আছে আমাদের এই বাংলাদেশ। এখানে 120 কিলোমিটার সমুদ্র সৈকত, পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, যার 80 কিলোটা হচ্ছে টেকনাফ পর্যন্ত এরকম বিস্তৃত, আর বাকি 40 হচ্ছে কক্সবাজার এরিয়া ধরে এবং টেকনাফের পরবর্তীতে আরও কিছু অংশ। এই যে ঝাউবন সাগর দেখা যাচ্ছে, আমি যতই আগাচ্ছি ততই মানে একটা ভালো লাগা কাজ করছে, অন্যরকম, এক অন্যরকম অনুভূতি। আর যে কক্সবাজারের এখন যে নতুন একটি ট্রেন্ড বের হয়েছে, যে কি প্যারাসিলিং, প্যারাসিলিংও কিন্তু এই ওই টেকনাফ রোডে, মানে মেরিন ড্রাইভের রোডে হাতের ঢুকতেই হাতের ডানে পরে আপনারা যারা প্যারাসিলিং করতে চান তারা এখানে করতে পারেন ওই দিক দিয়া। বেশ, আসলে আবেগে আপ্লুত হয়ে বলতে ইচ্ছে করে যে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। দেশটা ঘুরে ঘুরে না দেখলে অনেক কিছুই বোঝা যায় না।
আর সাগর এমন এক জিনিস যেটা আপনাকে মানে আপনার যত ডিপ্রেশন, যত খারাপ মুহূর্ত, যত বাজে অবস্থা, যত ক্রিটিক্যাল সিচুয়েশনে থাকুক না কেন, আপনি একবার সমুদ্র পার আসেন, ঢেউগুলো উপলব্ধি করেন এবং এক মনে তাকিয়ে থাকুন, আপনার অন্যরকম এক ভালো লাগা কাজ করবে। আপনি সব কিছু ভুলে যাবেন, আপনি অন্য এক শান্তির জগতে, শান্তির রাজ্যে হারিয়ে যাবেন। এটি হচ্ছে সাগরের বিশালতা। আর আমরা তাই আসলে মানুষ বলে থাকে যে সাগরের কাছে গেলে মানুষের মন বিশাল হয়। ইয়েস। আর সাগর এবং পাহাড় এ দুটোই আমাকে খুব বেশি টানে আজন্মকাল থেকে, জানি না কী কারণে, জিনগত এটা কি প্রবলেম বলবো নাকি অন্য কিছু জানি না, তবে এটা আমার খুব বেশি টানে, সাগর এবং কি বলে পাহাড়। তো যাচ্ছিলাম মেরিন ড্রাইভ রোড দিয়ে আর আপনাদের সাথে কথা বলছিলাম, আরও কথা হবে, দেখতে থাকুন মেরিন ড্রাইভ রোড।